Guys, welcome to my channel. তো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি।
আবারও তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি।
ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছিলাম তো নর্মাল লুক ক্রিয়েট করার জন্য।
মেকআপ করতে করতে একটু ন্যাকাপিনা করে নিলাম,
ফাউন্ডেশন লাগিয়ে নিয়েছিলাম, তারপর ব্লাশ লাগিয়ে নিলাম। দেখো, তারপরে পুরোটা লুকটা কমপ্লিট করেছিলাম। তারপরে লিপস্টিক পরা হয়ে গেছিল, করে নিয়েছিলাম। দেখে নাও কত সুন্দর লাগছিলাম, কত ভালো লাগছিল।
নর্মাল লুক থেকে মেকআপ লুকটা কত সুন্দর লাগছে, তাই
মেকআপ লুক ডান। তো আমাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে বলো। আজকে এক জায়গায় যাওয়ার ছিল, তাই তোমাদের কাছে ব্লগটা শেয়ার করলাম। তো চলো, চলে এসেছি। ফার্স্টেই এনারা কি বলছেন দেখে নাও তোমরা।
বাবুর চিপস নিয়ে বাচ্চা।
আর জানেন তো, এ হচ্ছে চিপস খাচ্ছিল অনেক।
আমি একটা খেয়েছি, বাট ও অনেক খেয়ে নিয়েছে। দেখো, সব খেয়ে নিচ্ছে। আমরা তো চলে এসেছি।
আমরা চলে এসেছি বিশ্বরূপদার বাড়ি।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি কেন এসেছি তোমরা তো বুঝতেই পেরে গেছো, আমি আবার বলে দিচ্ছি কেন এসেছিলাম। তো বিশ্বরূপদার আশীর্বাদ হচ্ছিল, তাই জন্য আমরা এসেছিলাম। তো দেখে নাও, ফার্স্টেই আমার বাবা আশীর্বাদ করছিল, তারপরে আমার মা আশীর্বাদ করছিল, দেখে নাও। আর তারপরেই বড়রা সবাই আশীর্বাদ করছিল, এক এক করে বড়রা আশীর্বাদ করে নিচ্ছিল, কাকু কাকিমা, আমার দিদি আর জামাইবাবু আশীর্বাদ করছিল, দেখে নাও, খাইয়ে দিচ্ছিল। আমি ক্যামেরাটা করছিলাম। হ্যাঁ, দেখতে দেখতে সব আশীর্বাদ হয়ে গেছিলো, তারপরেই আমরা খেতে বসে গেছিলাম। দেখে নাও, এখানে আমাদের খাবার পরিবেশন করছিল, আর এখানে কত রকমের খাবার হয়েছিল। আর দেখে নাও কত ভালো লাগছিল, আমার তো বেশ ভালোই লাগছিল। আর খাবারগুলো জাস্ট ওয়াও ছিল, অসাম ছিল, খুব টেস্টি টেস্টি খাবার। ভাত ছিল, আলু ভাজা ছিল, মাছ ছিল, ডাল ছিল, মিষ্টি ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, আর হচ্ছে তোমার এঁচোড়ের তরকারিও ছিল। এইসব খেয়ে পেট পুরো ভর্তি হয়ে গেছিলো। তারপর দইও ছিল লাস্টে। আর ক্যামেরাটা করে দিচ্ছিল বিশ্বরূপদা। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।